প্রিয় শিক্ষার্থী, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট অংকন। তো আমরা জানি যে ব্যাডমিন্টনে সিঙ্গেলস ডাবল দুইটা দুই ধরনের কোর্ট থাকে এবং দুই ধরনের কোর্টে আমরা এক কোর্টে সেটি দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদের যেটা করে নিতে হবে যে আমরা স্কেলে কত মাপ ধরবো সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা জানি যেটা ব্যাডমিন্টন কোর্টের প্রস্থ হচ্ছে ডাবলসে বিশ ফিট। তো এই বিশ ফিটকে আমরা যখন স্কেলে নিব তখন সেটাকে আমরা টেন সেন্টিমিটার নিয়ে নিব, ঠিক আছে? তাহলে বিশ ফিট সমান আমরা নিব হচ্ছে টেন সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এক ফুট সমান কত? হুম, হাফ সেন্টিমিটার। ওকে, আমরা এখন এই ইকুয়েশনটা ধরে বাকি যে মেজারমেন্টগুলো আছে সেগুলো আমরা বের করে নিব, কারণ হচ্ছে না হলে আমাদের পরবর্তীতে অঙ্কনে একটু সমস্যা হবে, ঠিক আছে? বা আমার এই মেজারমেন্টগুলো যে বের করে ফেলি, এখানে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি হয়তো বা অঙ্কন করতে যেয়ে অন্য অন্য বাকিগুলোর মেজারমেন্ট স্কেলে কত নেবেন সেটা বুঝতে পারছেন না, তখন আপনি অঙ্ক করে ইকুয়েশন করে বের করে নেবেন, সেক্ষেত্রে আপনার মুখস্থ করার দরকার নাই কিন্তু। এজন্যই আমি অঙ্কগুলো বারবার কিন্তু করে দেখাই, ঠিক আছে? তো জিনিসটা সহজ, জটিল করবেন না। তো আমরা এইভাবে বাকিগুলো করে নিয়েছি, ঠিক না? দৈর্ঘ্যের সমান চুয়াল্লিশ যে ফিট আছে সেটার জন্য বাইশ সেন্টিমিটার, তারপর সাড়ে ছয় ফিট বা ছয় ফিট ছয় ইঞ্চি সমান হচ্ছে আপনার তিন দশমিক দুই পাঁচ সেন্টিমিটার, তারপরে তেরো ফিট সমান ছয় দশমিক পাঁচ centimetre, one point five foot সমান হচ্ছে আপনার পয়েন্ট সেভেন ফাইভ সেন্টিমিটার, তারপর টু পয়েন্ট ফাইভ ফুট সমান one point two five centimetre, ঠিক আছে? তো আমরা স্কেলে তো এটা দেখাই দিলাম যে আসলে এই দেখেন হাফ সেন্টিমিটার সমান আমাদের হাফ সেন্টিমিটার সমান হচ্ছে এই যে এক ফুট, সেভাবে আমরা ইকুয়েশন করে নিচ্ছি। তার মানে এক সেন্টিমিটার সমান কত? এক সেন্টিমিটার সমান দুই ফুট, এক সেন্টিমিটার সমান দুই ফুট, মানে এক সেন্টিমিটারের দ্বিগুণ হচ্ছে ফিট হয়ে যাচ্ছে। আমরা সেভাবে মেজারমেন্ট করে নিলাম। এখন আমরা কোট অঙ্কন করব। তো কোট অঙ্কনের ক্ষেত্রে প্রথমে আমরা দৈর্ঘ্য প্রস্থগুলো নিয়ে নিব। তো আমরা দেখলাম যে আসলে আমাদের প্রস্থ হচ্ছে আপনার দশ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে বাইশ সেন্টিমিটার। এটা আমাদেরকে নিয়ে নিতে হবে। প্রথমে প্রথমে আমরা আমাদের দৈর্ঘ্যটা বাইশ সেন্টিমিটার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, দৈর্ঘ্য বাইশ সেন্টিমিটার নিয়ে নিলাম। ওকে, এবার আমরা নিব প্রস্থ। প্রস্থ আমাদের দশ সেন্টিমিটার নিলেই বিশ ফিট হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, এখন আমরা এভাবে পুরোটাই করে নিব দুই সাইডে।
তো আমরা দেখুন সব দিকে দৈর্ঘ্য প্রস্থ নিয়ে নিয়ে একটা বক্স তৈরি করে ফেলছি এবং প্রত্যেকটার লাইনে মধ্যবিন্দুগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটারই হচ্ছে মধ্যবিন্দু আমরা নির্ণয় করে ফেলছি। এ পর্যায়ে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা মাঝখান বরাবর একটা ডট ডট লাইন দিব, যেটা দ্বারা নেট প্রকাশ করা হবে, ঠিক আছে? যেটা দ্বারা নেট প্রকাশ করা হবে। আমরা নেটের লাইনটা প্রথমে দিয়ে দিলাম, ওকে ফাইন। তারপরে আমাদের হচ্ছে বাকি মেজারমেন্টগুলো দিতে হবে, সেটা হচ্ছে যে শর্ট সার্ভিস যে লাইনটা আছে সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমরা জানি যে শর্ট সার্ভিস লাইনের এখান থেকে নেট থেকে এটার দূরত্ব হচ্ছে আপনার সাড়ে ছয় সাড়ে ছয় ফুট। সেক্ষেত্রে আমরা নিব হচ্ছে তিন তিন দশমিক দুই পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? তিন দশমিক দুই পাঁচ সেন্টিমিটার নেওয়াটা একটু ডিফিকাল্ট, সেক্ষেত্রে আমরা নিব হচ্ছে আপনার তিন দশমিক দুই, ঠিক আছে? তিন দশমিক দুই আমরা নিব, তিনের পরে দুইটা ঘর আমরা নিব, ঠিক আছে? তিন দশমিক দুই, তারপরে এখান থেকে এই সাইডে আমরা তিন দশমিক দুই নিয়ে নিব, ঠিক আছে? তিন দশমিক দুই প্রত্যেকটা ক্ষেত্রে টু ফাইভের ক্ষেত্রে আমরা দুই ধরে নিব আর কি। এখন এই দুইটা সংযোগ করে দিব এবং একইভাবে এই জিনিসটা নেটের ওপারেও করতে হবে। তিন দশমিক দুই, তিন দশমিক দুই, ওকে, এটা আমরা এখন যুক্ত করে দিব। তৈরি হয়ে গেল আমাদের short service line. Okay fine. তারপরে আমরা যেটা করব, আমরা সেন্টার লাইনটা দিয়ে দিব। যে মধ্যবিন্দু দুই সাইডের আমাদের আছে সেই দুইটা দিয়ে শর্ট সার্ভিস লাইন পর্যন্ত গেলে আমাদের সেন্টার লাইনটা হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমাদের সেন্টার লাইনগুলো হয়ে গেল। এরপরে আমাদেরকে আসলে এই মাঠটা যে সিঙ্গেলস ডাবলসের যে বিষয়টা থাকে সেক্ষেত্রে আমরা দেখাবো। যেহেতু আমরা প্রস্থ এখানে বিশ নিছি, বিশ ফিট নিছি, সেক্ষেত্রে এটা কিন্তু ডাবলসের কোর্ট হয়ে গেছে। তাহলে এই ডাবলসের কোর্টটাকে আমাদের সিঙ্গেলসের কোর্টে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখেন আমাদের তাহলে আমরা জানি কি সিঙ্গেলসের প্রস্থ হচ্ছে আপনার সতেরো সতেরো ফিট। তাহলে এই সাইডে আমাদের কিছু বাদ দিতে হচ্ছে আর এই সাইডে কিছু বাদ দিতে হচ্ছে। টোটাল আমাদেরকে বাদ দিতে হচ্ছে তিন, দেড় ফিট দেড় ফিট দুই সাইড থেকে বাদ দিয়ে দিলেই আমাদের কিন্তু সতেরো ফিট আমরা পেয়ে যাচ্ছি, ঠিক না? এটা তো ডাবলসের টোটালটা হচ্ছে বিশ, কিন্তু আমাদের সিঙ্গেলসের কোর্ট হচ্ছে সতেরো, তাহলে তিনের ব্যবধান, তাহলে তিনের ব্যবধান হলে আমাদের এদিকে দেড় ফিট আর এদিকে দেড় ফিট দিলেই তিন হয়ে যাচ্ছে, ঠিক না? One point five one point five feet দুটা যোগ করলে কিন্তু তিন ফিট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখন সেটাই করব। তো আমাদের হিসাব তো করাই ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ফিট সমান পয়েন্ট সেভেন ফাইভ সেন্টিমিটার। পর্যায়ে পয়েন্ট সেভেন হচ্ছে আপনার নিয়ে নিব দুই সাইডে, পয়েন্ট সেভেন, সাত ঘর গেলেই হবে, প্রথম সাত ঘর, প্রথম সাত ঘর পয়েন্ট সেভেন আমরা নিয়ে নিলাম, এদিকেও আমরা পয়েন্ট সেভেন নিয়ে নিব, ঠিক আছে? এদিকেও আমরা পয়েন্ট সেভেন নিয়ে নিব, ঠিক আছে? ওই সাইডে নিয়ে নিব পয়েন্ট সেভেন, তাহলে আমাদের মাপটা অ্যাকুরেট হবে, ঠিক আছে? পয়েন্ট সেভেন, ওকে। আমরা যে বিন্দুগুলো নিলাম এখন সেই বিন্দুগুলো যুক্ত করে দিব এবং সেটা পুরোপুরি যাবে। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেলসের সাইড লাইন, ঠিক আছে? সিঙ্গেলসের সাইড লাইন, এটা হচ্ছে সিঙ্গেলসের সাইড লাইন যেটা দিলাম, এটা হচ্ছে সিঙ্গেলসের সাইড লাইন আর এটা হচ্ছে ডাবলসের সাইড লাইন। তাহলে আমরা এক কোটে দুটো দেখা দিলাম এবং পিছনে যে ব্যাক বাউন্ডারি এবং লং সার্ভিস লাইন আছে সেটা আমরা জানি কি, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফিট। তাহলে টু পয়েন্ট ফাইভ ফিট সমান one point two five centimetre. তা আমরা একইভাবে ওয়ান পয়েন্ট টু ফাইভকে ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার ধরে নিব, ঠিক আছে? One point two centimetre, one point two centimetre ধরে নিচ্ছি, both side one point two centimetre যুক্ত করে দিব। আবার এদিকে ওয়ান পয়েন্ট টু এবং এদিকে হচ্ছে one point two. Two ফাইভগুলোকে বা ওরকম ইকুয়েশনকে আমরা রাউন্ড করে নিব আর কি, ঠিক আছে? তাহলে আর সমস্যা হবে না।
ওকে, তাহলে দেখেন আমরা কিন্তু এই মেজারমেন্টটা করলাম না, বাকি যদি আমরা এখান থেকে ইকুয়েশন করি, এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে ছয়, আর এখান থেকে এখানে হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ, তাহলে কত হলো সাড়ে ছয় আর টু পয়েন্ট ফাইভ, তাহলে হাফ হাফ তুলে ধরি তাহলে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান, আর এদিকে ছয় আর দুই আট আর নয়, নয় হলো। তাহলে আমরা জানি অর্ধেকের সমান কত আমাদের বাইশ, ঠিক না? দৈর্ঘ্য হচ্ছে আমাদের অর্ধেক হচ্ছে বাইশ, তাহলে আমাদের বাকি থাকলো কত? বাইশ থেকে যদি আমি নয় বাদ দিই, বাইশ থেকে যদি আমি নয় বাদ দিই তাহলে কত আসে? নয় পর দশ এগারো বারো তিন থেকে এক তেরো। দেখেন মাঝখানে আমাদের এইটুকু হচ্ছে তেরো ফিট অটোমেটিক বের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তেরো ফিটের ইকুয়েশনটা আমরা নিব না, অটো এটা বের হয়ে যাবে অঙ্কনের মাধ্যমে, ঠিক আছে? এখন আমরা আমাদের কোর্টের কোথায় কোনটা সিঙ্গেলসের কোথায় কি বোঝাচ্ছে, ডাবলসের কোথায় কি বোঝাচ্ছে সেটা আমরা লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে লিখে ফেলে প্রথমে আমরা জানি যে এটা হচ্ছে ডান সার্ভিস কোর্ট, ডান দিকেরটা ডান সার্ভিস কোর্ট, ডান সার্ভিস কোর্ট, আর এটা হচ্ছে বাম সার্ভিস কোর্ট, বাম সার্ভিস কোর্ট, ঠিক আছে? ডান বাম সার্ভিস কোর্ট, ডান দিকেরটা ডান কোর্ট আর বাম দিকেরটা বাম কোর্ট। Okay fine. তারপরে এটা হচ্ছে সেন্টার লাইন, সেন্টার লাইন, আর এটা হচ্ছে আপনার নেট। ওকে, তারপরে আমাদের প্রথমে যে দাগটি আছে এটা হচ্ছে singles side line, singles side line, single side line এটা, এবং এই এটা হচ্ছে double side line, double side line, double side line, এটা একটা হচ্ছে double side line. Okay fine. সামনেরটা হচ্ছে short service line, short service line, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট সার্ভিস লাইন। ওকে, তারপরে আমাদের যেটা বাকি আছে এটা হচ্ছে সেন্টার লাইন। ওকে, তারপরে আমাদের এখন এই দুইটা দাগ কিন্তু বাকি আছে, ঠিক না? এই দুইটা দাগের একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রথমটি হচ্ছে doubles long service line, doubles long Service line, doubles long service line. আর এই দাগটি হচ্ছে singles long service line, singles long service line এবং ব্যাক বাউন্ডারি লাইন। আচ্ছা, তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এই যে এখানে বলা হলো ডাবলস লং সার্ভিস লাইন, আর এটাকে এই লাইনটাকে বলা হলো লং সার্ভিস লাইন। এটার একটা কারণ আছে, কারণ হচ্ছে এটা হচ্ছে রুলস রেগুলেশনে পড়ে যায়। সেটা হচ্ছে ডাবলসের সময় যখন সার্ভিস করবেন খেলোয়াড়, ধরেন সার্ভিসের সময় তো কোনাকুনি সার্ভিস করতে হয়, সেক্ষেত্রে আপনার এই এখানে পড়লে এই লং সার্ভিস লাইন কিন্তু এই পর্যন্তই। তারপরে এরপরে যদি যখনই পড়বে শাটলটি সার্ভিসের সময়, সেক্ষেত্রে কিন্তু সার্ভিসটি রং হবে ডাবলসের ক্ষেত্রে। ডাবলসের ক্ষেত্রে সার্ভিসের সময় এই জোনটুকু কিন্তু প্রযোজ্য নয়, কিন্তু সিঙ্গেলসের ক্ষেত্রে আপনার পুরোটুকুই প্রযোজ্য, ঠিক আছে? পুরো কোর্টের এই পর্যন্ত কোনাকুনি এই পর্যন্ত কিন্তু এই যে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? সিঙ্গেলসের আমরা সাইড লাইন তো দেখাই দিলাম, এটুকু পুরাটা হচ্ছে সিঙ্গেলসের সার্ভিসের জোন। আপনি এই জন্যই বলা হচ্ছে যে সিঙ্গেলসের লং সার্ভিস লাইন হচ্ছে এইটা, আর ডাবলসের লং সার্ভিস লাইন হচ্ছে এইটা, কারণ সার্ভিসের সময় জোনের একটু কম বেশি আছে, সেটা সার্ভিসের ক্ষেত্রে প্রযোজ্য। যখন সার্ভিস শেষ, খেলা চলমান, সেক্ষেত্রে কিন্তু আবার ডাবলসের ক্ষেত্রে পুরো কোর্টটা জুড়ে কিন্তু তাদের যে নির্ধারিত স্থানটুকু আছে, জায়গাটুকু আছে, পুরোটা নিয়ে কিন্তু তখন খেলতে হবে, তখন আর কোনো বিধিনিষেধ নাই। শুধুমাত্র সার্ভিসের ক্ষেত্রে কিন্তু এই বিধিনিষেধটি রয়েছে। এজন্য এই লাইনটির আলাদা একটা মানে সিঙ্গেলস ডাবলসের একটা বিষয় আছে। এই দাগটি আবারও বলছি, এই দাগটি হচ্ছে ডাবলস লং সার্ভিস লাইন এবং এই দাগটি হচ্ছে সিঙ্গেলস লং সার্ভিস লাইন এবং back boundary line for both singles এবং doubles, back boundary line for singles and doubles. Okay, আর আমরা এই বাকি এই সাইডটুকুতে আমরা আমাদের মেজারমেন্টগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এখন হচ্ছে আমরা কিন্তু সকল মেজারমেন্ট এভরিথিং কিন্তু ফিটে করছি, ঠিক না? ফিট আর ইঞ্চিতে ধরে হচ্ছে আমরা ব্যাডমিন্টন কোর্টটা সেন্টিমিটারে নিচ্ছি স্কেলে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে বর্তমানে আপনার সকল মাঠ বলেন কোর্ট বলেন ম্যাক্সিমামই হচ্ছে আপনার মিটার এবং সেন্টিমিটারে নিতে হয়। সেক্ষেত্রে আপনি মেজারমেন্টগুলো যদি ফিট এবং সেন্টিমিটার মিটার সেন্টিমিটারে যদি দেখাতে পারেন তাহলে খুবই ভালো। কিন্তু আপনার যদি মনে হয় যে না, আমি মনে রাখতে পারছি না মিটারে, সেক্ষেত্রে আপনি ফিটে দিলেও হবে, কিন্তু সেক্ষেত্রে ইমপ্রেশনটা একটু খারাপ হয়। সেক্ষেত্রে আপনারা ফিট এবং মিটার দুটাই দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, আমরা এখানে মেজারমেন্টের জন্য সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে? কোটের বাহির দিয়ে, কোটের ভিতরে না, কোটের বাহির দিয়ে আমরা সুন্দর করে মেজারমেন্টের জন্য দাগ দিয়ে দিয়েছি। তো এখন আমরা সেগুলো লিখে ফেলবো একটা একটা করে। প্রথমে আমরা দৈর্ঘ্য যেটা আমাদের আছে সেটা আমরা লিখে ফেলবো। এখান থেকে একদম কোটের শুরু থেকে শেষ পর্যন্ত এটা টোটাল হচ্ছে আপনার চুয়াল্লিশ ফিট। তাহলে চুয়াল্লিশ ফিট সমান কত আমরা জানি? চুয়াল্লিশ ফিট সমান তেরো দশমিক চার, তেরো দশমিক চার মিটার। ওকে, তেরো দশমিক চার মিটার আমরা এটা লিখে ফেললাম। এবং আমাদের প্রস্থ হচ্ছে টোটাল ডাবল সেট যেটা ধরে আমাদের হচ্ছে বিশ, আমাদের বিশ ফিট হচ্ছে প্রস্থ এবং সেটা মিটারে নিলে হচ্ছে হয় ছয় দশমিক এক মিটার। ওকে, তাহলে আমরা লিখে ফেললাম আমাদের দৈর্ঘ্য প্রস্থ। এখন হচ্ছে সিঙ্গেলসের যেটা বিষয়টা আছে সেটা আমরা লিখে ফেলবো। সিঙ্গেলসের কি আছে আমরা জানি, সিঙ্গেলসের প্রস্থ এখান থেকে এখানে হচ্ছে আপনার কত, সতেরো, ঠিক না? আমাদের হচ্ছে সতেরো ফিট এবং এটা মিটারে নিলে হবে হচ্ছে পাঁচ দশমিক এক আট মিটার, ঠিক আছে, পাঁচ দশমিক এক মিটার। বিশের জন্য ছয় এক আর সিঙ্গেলসের জন্য সতেরো জন্য পাঁচ এক আট, হ্যাঁ, বা পাঁচ এক দিলেও হবে, ঠিক আছে, মনে রাখা সহজ, ছয় আর পাঁচ। আচ্ছা, তারপরে আমরা যাব সাইডে। আমাদের ডাবলসের জন্য যে অতিরিক্তটা নিতে হয়, আমাদের অতিরিক্ত নিতে হয় হচ্ছে আপনার দেড় ফিট। এই দেড় ফিট হচ্ছে আমরা এখন লিখে নিব। সেটা হচ্ছে যে দেড় ফিট যদি হয় এক ওয়ান পয়েন্ট ফাইভ ফিট, এটা যদি আমি মিটারে নিই তাহলে হবে হচ্ছে আপনার পয়েন্ট চার ছয়, পয়েন্ট চার ছয় মিটার, পয়েন্ট চার ছয় মিটার। ওকে, তারপরে হচ্ছে আমাদের এই সাইডের কাজগুলো। এই সাইডের কাজ হচ্ছে দেখেন এখান থেকে এইটুকু যে জায়গাটুকু থাকে এটা আমরা জানি কত, এটা হচ্ছে আড়াই ফিট, এটুকু হচ্ছে আমাদের আড়াই ফিট। তাহলে আড়াই ফিট হলে কত, আমাদের আড়াই ফিট, আড়াই ফিট হলে মিটারে আমরা নেই হচ্ছে point seven six metre, point seven six metre. এবং এখান থেকে এই পর্যন্ত আমাদের যে সার্ভিস কোর্টগুলো থাকে সেটা হচ্ছে আপনার তেরো ফিট। এটা যদি আমি মিটারে নিই তাহলে হবে হচ্ছে তিন দশমিক নয় ছয় মিটার, তিন দশমিক নয় ছয় মিটার, ঠিক আছে, তিন দশমিক নয় ছয় মিটার। এবং এখান থেকে যে শর্ট সার্ভিস থেকে নেট পর্যন্ত এটুকুর দূরত্ব হচ্ছে সাড়ে ছয় ফিট। তাহলে আমাদের এটা মিটারে হচ্ছে এক দশমিক নয় আট মিটার, ঠিক আছে, আট দশমিক নয় আট মিটার। ওকে, তাহলে আমাদের দেখেন মোটামুটি আমাদের মেজারমেন্টগুলো কিন্তু শেষ।
আমরা কোর্টের ভিতর দেখালাম না, কোর্টের বাহির দিক দিয়ে মেজারমেন্টগুলো দেখালাম। দেখেন এই যে বাহির দিক দিয়ে আমরা মেজারমেন্টগুলো দেখালাম, ঠিক না? একদম সুন্দর করে ফিট এবং মিটার দুটাই আমরা দেখাই দিছি, ঠিক না? সিঙ্গেলস, ডাবলস, বোথ। তারপর এই সাইডে সুন্দর করে কিন্তু আবার লিখেও দিছি কোনটা কি লাইন বোঝাচ্ছে, কোনটার দ্বারা কি বোঝাচ্ছে, সেটা আমরা সুন্দর করে লিখে দিয়েছি। আশা করছি এভাবে যদি আপনারা একটা কোর্ট রিপ্রেজেন্ট করেন আমার মনে হয় ভালো মার্কস পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের আরও যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।